আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো লিচুগুলো অবশ্য পরিপক্ক হয়ে গেছে এবং হারভেস্ট করার সময় আছে, হারভেস্ট কিছু কাজ চলতেছে, সেই হারভেস্ট সেটা দেখাবো এবং লিচুগুলো পাকছে সবগুলাই অবশ্য ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব, পুরোপুরি সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এক থোকায় এক গাছে দেন কতটি লিচু। একটু ঘুরে দেখার চেষ্টা, দেখছেন লাল টুকটুক হয়ে গেছে, লাল টুকটুক হয়ে গেছে। অবশ্য ভিউ হচ্ছে না, আকাশের ওয়েদার একটু আলো আলো চলার কারণে ভিউ তেমন দেখা যাচ্ছে না। যতটুকু পারি অবশ্য দেখার চেষ্টা করব। এগুলো হচ্ছে বোম্বা জাতের লিচু। এগুলো বোম্বা জাতের লিচু। অভাব নাই, অভাব নাই, দেখতে পাচ্ছেন। এই গাছটা দেখতে পাচ্ছেন একবারে ভরে গেছে, এত পরিমাণ লিচু হয়েছে আলহামদুলিল্লাহ। লিচু অবশ্য এই বৃষ্টিতে ঝড়ে অবশ্য পড়ে যাচ্ছে, ঠিকমতো হারভেস্ট না করলে অবশ্য এগুলো অবশ্য পড়ে যাবে, আর পড়ে গেলে অবশ্য বিক্রি করা খুব কষ্টকর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একবার মাটির সাথে লেগে গেছে, এত পরিমাণ লিচু হয়েছে। তো এই বছরটায় গত বছর চেয়ে এই বছরটাই সবচেয়ে বেশ ভালো হয়েছে। এলে ডালটা অবশ্য হেলে গেছে, ডালটা হেলে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এদিকে দেখতে পাচ্ছেন ওই যে লাল টুকটুক রয়েছে, সেই সৌন্দর্য। অবশ্য লিচু ফল খেতে সুন্দর, সৌন্দর্য, খেতে সুস্বাদু, দেখতে সৌন্দর্য।
এগুলো অবশ্য হারভেস্টের সময় লাগবে, হয়তো 10 থেকে 15 দিন লাগতে পারে। এখনো পরিপক্ক হয় নাই, এখনো পরিপক্ক হয় নাই। সেই দেখেন মগডালে পর্যন্ত পুরাটাই খালি লিচু আর লিচু, খালি লিচু আর লিচু, যেদিকে তাকাই সেদিকে লিচু। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক লিচু। এই মগডালে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, ডাল দিয়ে ভরে গেছে। লিচু হারভেস্টের কাজ চলতেছে অবশ্য। এটা কত করে আটি বাঁধছেন?
50।
50টা। এটা আটি দিয়ে আছে 50টা। কত সুন্দরভাবে নিখুঁতভাবে বাঁধছে অবশ্য, কোনো ডালপালা রাখে নাই, শুধু আটিটা সুন্দর তো দেখা যাচ্ছে। এগুলো কি ঝরে পড়বে না?
পড়বে, বাতি হইলে পড়বে। এগুলো যখন পোকা ধরবে তখন ধরবে। দুই পোকা ধরবে।
ও, পোকা ধরলে ঝরবে, এমনিতে ঝরবে না, না? ওই কেনার সময় দেখা যাচ্ছে 90টা 95 টাকা এরকম পাওয়া যায়।
এই মোবাইলটা খুশি হয়।
এই যে হারভেস্টের শুরু হয়ে গেল। ব্যাপারীরা অবশ্য বাগান থেকে এখানে নেয়, নেওয়ার পরে এগুলো ঢাকা এবং বিভিন্ন জেলার থেকে যায়, পৌঁছে যায়।
কাল চলে গেছে।
গতকাল ছিল 3200 টাকা, ওই 1600, 1000, 1200 থেকে শুরু করে কাঁচা কাঁচা যেটা ভাব সেটা হচ্ছে 1200 টাকা। আর এগুলো 2600, 2500, 3000 পর্যন্ত শো, মানে হাজার। না না, 1000 1200 আছে কাঁচাগুলা। 2500 এগুলো আছে, 2500, 3000, 3000 যায় না, যেগুলো বড় সাইজের এগুলো 3000, 3200 আছে। এগুলো কাঁচা, একবার কাঁচা। এই যে একটা দেখেন, বিশাল একটা বড় সাইজ।
এই যে একটা লাল টুকটুক হইছে। পাতা দিয়ে রাখলে অবশ্য নষ্ট হয় না, না?
না। 12 12 12 12।
নে, একটা বানাইতে আছে।
আমরা সুন্দর হাতের বাগান ধরে নাই এখন, না?
12।
না।
12। না, 12।
গ্যাপ করে দাও। 1300 মাল।
1300 মাল, 1300।
1200, এই নে, 1100।
1200।
ধানের পাইকার।
সব সবই ভেজাল, সবই ভেজাল।
তোমার ঠেকার করে চাই ওগুলো দেন না কেন? এইটা তো নতুন। হ্যাঁ, ওইটা দেন। লাগবে না, থাক, আর লাগবে না।
বান্ধে বান্ধে।
এভাবে কি আমরা ওগুলা ছিঁড়া হারভেস্ট করতে পারবো?
হ্যাঁ, পারবো।
কই নিতে হবে এগুলা? আড়ত কোন জায়গায় আছে এদিক দিয়ে?
আরো রংপুর আছে।
রংপুরে আড়ত আছে? ও, দিনাজপুর তো আপনার ওখান থেকে নিয়ে যায়।
না, দিনাজপুরে যা তোমার কুলি উঠে পাবেন না। দিনাজপুরে মালের অ্যাভেলেবল।
অ্যাভেলেবল মাল।
দিনাজপুরে লেচুর জন্ম।
লেচুর নে জন্ম দিনাজপুর।
তাহলে রংপুরে আড়ত আছে না? রংপুরে নিতে হবে তাহলে বেচতে গেলে।
রংপুর শহর, এই সৈয়দপুর।
আর খোলামেলা বেচতে গেলে অবশ্য বাজার ঘাটে বেচা যাবে নাকি? লোকালে কত? 200, 250 বা 100?
200।
সর্বনিম্ন 200।
200।
লাগবে না।
এখন খোলা নিয়ে বেচতে হবে, নিয়ে যেতে, তাছাড়া উপায় নেই তো, সবগুলোই নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
পোকা ধরছে তাইলে। এটা দাও, এটা দাও।
দর্শক, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।